হট এই যে হট হট হট।
তো দর্শক, আমাদের গরুটা যে দেখতে পাচ্ছেন, এই গরুটা আমরা বাজার থেকে কিনেছিলাম মানে কয়েকদিন আগে। তো গরুটার খুরা রোগ হয়, মানে প্রথমে দাঁড়াতে পারছিল না, তো কষ্ট করে দাঁড়ালো। তো আমরা চিকিৎসা নিচ্ছি। রশিদ ভাই, কি কি চিকিৎসা নিতেছেন এটা?
এটা চিকিৎসা নিতেছে আপনার প্রাথমিক আমরা চিকিৎসা দিই আপনার গুল, তারপর ল্যাপথুন, তারপরে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল ল্যাপথন এটা কিভাবে দিচ্ছেন?
এটা আগে ভালো মতন বাইটে ল্যাপথুনটা বাটি, বাটার পরে মিক্সার করি, মিক্সার পরে মনে করেন নারকেল তেল দিয়ে একবারে আঙুল দিয়ে জাতা মেরে দিই, পায়ে দিছি।
হ্যাঁ হুম, যাতা মেরে পায়ে দিচ্ছেন আর কি, না? হ্যাঁ,
তারপরে মনে করেন আপনার পটাশ পানি আছে, এটা দেন ওয়াশ করি, তারপরে নিম পাতা দিই গুলের সাথে, তারপরে আপনার ওই ল্যাপথুন ওইটাও দিই, এটা মিক্সার করে দিই।
হুম
মনে করেন এটা পরামর্শ নিয়ে যখন আনছি এই জিনিসটা একবারে উঠতেই পারে নাই, মানে এই অবস্থা।
হুম
হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি একটু গরুটা একটু সুস্থর দিকে
হুম,
আছে। এই
যাক আলহামদুলিল্লাহ। আপনি এই পেট্রোলটা পেট্রোলটা কি করছেন, সেটা কি পায়ের মধ্যে স্প্রে করে দিচ্ছেন, তাই না?
পেট্রোলটা দৈনিক তিনবারও দিই, দুইবারও দিই, মানে ওটা দিলে আর কি ঘাড়া একটু তাড়াতাড়ি টানে আর কি।
হুম। তো এখন তো গরু মোটামুটি যে দেখতে পাচ্ছি যে হাঁটতে পারতেছে, মানে খাবার তো ঠিক মতো খায় এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাবারটা ঠিক মতো খাবে, এমনি খাবারের কোনো সমস্যা নাই, কিন্তু গরুটা এমনি একটু দুর্বল আর কি।
হ্যাঁ, Thank you Rashid ভাই আপনাকে।